আসসালামু আলাইকুম। এই গরমে কেমন আছেন সবাই? তো এই বাজার করে এসে শর্টকাটে যা রান্না করলাম তাই দেখাবো আপনাদের। তো আজকে গরমে বাজার করতে গিয়ে পুরাই নাজেহাল। এই তো অনেক কিছু কিনছি, সামুদ্রিক মাছ, দেশি মাছ, টাইগার চিংড়ি, গোস্ত। আর এই তো আমি বেচারি গরমে পুরাই শেষ। তো এই তো আমাদের বাজার, পুরো এক মাসের বাজার। মহিলা মানুষ একা একা বাজার করতে যে কত কষ্ট, যে করে সেই জানে। স্বামী তো ঢাকা থাকে। আর আমার চ্যানেল ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমি মাছ কেটে নিয়েছি, শরপুটি মাছ, তো ভাজাও হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, অল্প পরিমাণ পেঁয়াজ দিছি, আর দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে কি হয়, মশলাটা একটু ঘন হয়, তো তার জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ থেকে এই তেল ছেড়ে দিয়েছে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে পেঁয়াজ মশলাটা বেশি ঘন হয়। এখন দিয়ে দিব মশলা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি 1 চা চামচ। এখন দিয়ে দিব ধইনার গুঁড়ি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব, সব কিছু ভালো করে মিক্স করে নিব। একটু ভালো করে কষাতে হবে, কষানো হয়ে গেছে। এখন দিব পানি, সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে আবার একটু কষিয়ে তারপরে দিয়ে দিব টমেটো। তো এই তো আমার কেটে রাখা টমেটো, এখানে দুটো টমেটো নিয়েছি। এখন টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, নিয়ে টমেটো একটু কষিয়ে নেব। টমেটোটা হাফ সিদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতো পানি দিয়েছি, পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো শরপুটি মাছ আমি আগে থেকে ভেজে রেখেছি। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ধইনা, বিলাতি ধইনা পাতা। ওটাই 2-3টা ছিঁড়ে এনেছি গাছ থেকে, ছিঁড়ে এনে কুচি কুচি করে কাটে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব মাছ। তো শরপুটি মাছ তো আমার কাছে অনেক ভালো লাগে, আমার মেয়ের কাছে অনেক ভালো লাগে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আমিও সবার জন্য দোয়া করি।